দিয়ে ভোগ করবে, আমার সাথে ও ই করবে, ও আমার বিয়ে করবে না কেন? বিয়ের কথা বললে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে, বলছে আমার বিয়ে করবে, এখন ও আমার বিয়ে করতে চায় না।
এখন এখন বিয়ে করতে চায় না তাকে সেটা।
আমাদের 3 বছরের রিলেশনশিপ, নাসিমুল কবির শুভ নামে একজন, তো ওর সাথে আমার সব মানে একটা স্বামী স্ত্রীর যেরকম সম্পর্ক, ওর সাথে আমার তেমন সম্পর্ক হয়েছে। এবং ওর ফ্যামিলি সবাই জানে এবং আমার ফ্যামিলিও জানে। আমার ফ্যামিলিতে যাইয়া এবং আমার ফ্যামিলিতে গিয়ে তারপর পরে ইয়া করছে তোমার আপনার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোনের সাথে যে রেস্টুরেন্টে যে মিট করছে, মিট করে দেন ও আমাকে বিয়ে করবে এরকম অনেক কিছু বলছে। দেন ও আমার মারে একবার না, আমার বাসায় 5-10 বার গেছে, গিয়ে তারপর বলছে যে আন্টি আপনি টেনশন করেন না, ওরই আমি বিয়ে করবো, এরকম করে কি করছে। তো বলার পরে তারপর ওর সাথে এরকম হয়েছে। তো আমার একদিন আমার কদিন আগে বার্থডে ছিল, তো আমার বার্থডেতে আমি ইসে আমার ফ্রেন্ডের, আমার তাও মেয়ে বন্ধু, আমার বান্ধবীদের, ওরা আমার সারপ্রাইজ দিছিল রাত্রিবেলা। তো আমি সেইখানে গেছি। সেইখানে যাওয়ার পর ওরা অনেক টেনসড হয়ে গেছে যে আমি কই গেলাম। তারপর ওদের কল শুনে তারপর আমি তাড়াতাড়ি চলে আসছি। তো চলে আসার পরে তারপর পরে ওইখানে ওই রাত্রিবেলা ওর ফ্রেন্ডরাও ছিল। তো ওর ফ্রেন্ডরা বলছিল যে আন্টি, আমার আম্মুরে বলে যে আন্টি ও একটা স্বামী স্ত্রীর যেমন সম্পর্ক, ওর সাথে তেমনই সম্পর্ক হইছে। হ্যাঁ, তো এখন ওদের এক কাজ করেন, বিয়ে দিয়ে দেন। তো ও এই জিনিসগুলো, শুভ এই জিনিসগুলো শুনে ও আর কি ওর ফ্রেন্ডের উপরে রাগ, মানে বোতল ফিক্কা মারছে আর কি, যে তুই এগুলো বললি কেন, তাহলে কি দায়ভার তুই নিবি আমাদের বিয়ে হইলে? তো ও বলতেছে কেন আমি নেবো কেন, তাহলে তুই এগুলো বলো কেন? তারপর আম্মুরে অনেকভাবে বুঝাইছে, বুঝাই বলছে যে আন্টি আমি আমার ফ্যামিলিতে যাই, আমার মার ছাড়া তো আমি এভাবে এরকম করতে পারবো না, মানে বিয়েটা করতে পারবো না, আমার ফ্যামিলিতে আমি যাই। তারপর আমি ওর সেদিন আমি ও আমার বুঝাই বলছে, তো আমি ওরে পাঠাইছি। তো পাঠানোর পরে ও বাসায় আসছে, বাসায় এসে মেবি ওর মা ওর বোন এদের সবাইকে মনে হয় বলছে। ওর মা ওর বোন সবাই ভালো, ওরা তিনজন অনেক ভালো।